আরে দাঁড়ান তো, আর খোঁজাখুঁজি করা লাগবে না, এই যে নেন রেসিপিটা। আজকে সহজভাবে শেয়ার করব, একবার দেখলেই আপনি একদম হুবহু বাসায় বানাই ফেলতে পারবেন। অথেন্টিক স্টেক বানানো আমার কাছে পানির মতো সহজ মনে হয়। মানুষের লাইফে যেভাবে খোঁজাখুঁজি করতে হয়, এখানেও একটু খোঁজাখুঁজি করতে হবে। এটা তো সহজ কাজ, আমরা সবাই কম বেশি পারি। তার সাথে একটু লবণ দিবেন, তার সাথে গোলমরিচের গুঁড়া খুব ভালো মতো মেখে সয়া সস দিয়ে দিব, আর ওই যে বাটার। আরে আমাদের সমাজে তেলের মাথায় যেভাবে তেল ঢালা হয় না, ঠিক সেভাবেই এখানে বাটার ঢেলে সুন্দর করে মাসাজ করতে হবে। আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখেছি। এখন একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে সুন্দরভাবে সেকে নিব। যাদের কথায় আগুন ঝরে তারা কিন্তু এই কাজ খুব ভালো করতে পারবে। এখন কতগুলো গরুর ভাঙ্গা দাঁত এবং গরু খাওয়ার খড় স্প্রিঙ্কল করে এটা আট মিনিট মতো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কালার চলে আসছে, পারফেক্ট। আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কি সুন্দর গোলাপি মুরগির মাংস হয়েছে, তাই না? So here you go, world best easy to make my authentic beef steak ready to serve.